অসমগামী এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হয়ে মৃত একাধিক। অসমগামী এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হয়ে মৃত একাধিক। কয়েকদিন আগেই উত্তরবঙ্গে দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সেই স্মৃতি ম্লান হতে না হতেই ফের দুর্ঘটনার কবলে আরও একটি এক্সপ্রেস ট্রেন। আজ উত্তরপ্রদেশের গোন্দায় অসমগামী ডিব্রুগড় এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে বলে জানা গিয়েছে। এই দুর্ঘটনায় মোট ৪ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে এখনও পর্যন্ত। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী দুর্ঘটনার জেরে ২ যাত্রীর মৃত্যু ঘটেছে। পরে মৃতের সংখ্যা বেড়ে ৪ হয়েছে বলে জানা যায়। এছাড়াও আরও ২০ জন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। রিপোর্ট অনুযায়ী ১৫৯০৪ নং ডিব্রুগড় এক্সপ্রেসের ১৫টি বগি লাইনচ্যুত হয়ে যায়। বৃহস্পতিবার দুপুরে ২:৩০ নাগাদ গোন্ডা ও মেনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। আরও পড়ুন, লোকাল যাত্রীদের জন্য সুখবর, এই রুটে চালানো হবে অতিরিক্ত এমইউ স্পেশাল ট্রেন। জানা গিয়েছে, চণ্ডীগড় থেকে ট্রেনটি আসছিল। বাংলার ৩টি স্টেশনে থামে এই ট্রেনটি। নিউ জলপাইগুড়ি, নিউ কোচবিহার এবং নিউ আলিপুরদুয়ার হয়ে ট্রেনটি অসমে যায়। এই আবহে বিভিন্ন স্টেশনের হেল্পলাইন নম্বর চালু করেছে রেল। লখনউ স্টেশনের হেল্পলাইন নম্বর ৮৯৫৭৪০৯২৯২। ডিব্রুগড়ের হেল্পলাইন নম্বর ৯৯৫৭৫৫৫৯৬০। এদিকে দুর্ঘটনার কবলে পড়া ট্রেনের যাত্রীদের থেকে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে ২:৩০ নাগাদ গোন্ডা স্টেশন ছাড়িয়ে কিছু দূর যাওয়ার পরই বিকট একটি আওয়াজ হয়। এরপরই লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেনের অধিকাংশ কামরা। এই আবহে হুড়োহুড়ি করে যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসেন। তবে কী কারণে দুর্ঘটনা ঘটেছে ২ ঘণ্টা পরও তা স্পষ্ট করে জানাতে পারেনি রেল। এদিকে দুর্ঘটনাস্থলে সেনাকে পাঠানো হচ্ছে উদ্ধার কাজে হাত লাগানোর জন্য। এছাড়াও উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকেও উদ্ধারকারী দল পাঠানো হয়েছে ঘটনাস্থলে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর দুটি দলও ঘটনাস্থলে উদ্ধারকাজ শুরু করেছে। এদিকে আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দুর্ঘটনার খবর পেয়ে রেল আধিকারিকরাও ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন। গোরক্ষপুর এবং গোন্ডা থেকে আরও দুটি করে দল দুর্ঘটনাস্থলে গিয়ে পৌঁছচ্ছে বলে জানা গিয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে আহত যাত্রীদের চিকিৎসার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে যোগীর অফিসের তরফ থেকে লেখা হয়েছে, গোন্ডা জেলায় রেল দুর্ঘটনার বিষয়ে মুখ্যমন্ত্রী অবগত। তিনি জেলা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে বলেছেন। উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। যাত্রীদের দ্রুত আরোগ্য কামনা করেছেন মুখ্যমন্ত্রী।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
এদিকে দুর্ঘটনার পর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও পরিস্থিতির খোঁজ খবর নিতে শুরু করেছেন।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।